নমস্কার বন্ধুরা, কনিকা কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে বিকালবেলা মানে টিফিন খাওয়ার সময় হয়ে গেছে। এখন ছেলে মেয়ে বলছে টিফিন করার জন্য মেগি বানাবো আজকে। তা আমার আজকে অনেকদিন পর এই লম্বা ভিডিও বানাচ্ছি, তা আপনারা বন্ধুরা দেখতে থাকুন। আমি এই বিকালবেলা টিফিন বানাবো। এর আগে আমি চা বানিয়ে নেব, ছেলে মেয়েদের জন্য টিফিনটা মেগিটা বানিয়ে নেব। এইখানে দুই কাপ জল নিয়ে নিলাম চার জন্য। এখন কারেন্ট চুলার মধ্যে বসিয়ে দিলাম, সুইচটা দিয়ে দিলাম।